প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে শিখব অফিস সাপ্লাইজ হিসাব লিপিবদ্ধ করার কৌশল। অফিস সাপ্লাইজ হচ্ছে সম্পদ, ঘড়ি, স্টেপলার, ক্যালকুলেটর, পেপার ওয়েট ইত্যাদি, যার মূল্য কম কিন্তু ব্যবহার উপযোগিতা দীর্ঘদিন পাওয়া যায়। এ সকল ক্রয়ের জন্য অফিস সাপ্লাইজ হিসাব লিখতে হয়। আমরা উদাহরণের মাধ্যমে বা একটা লেনদেনের মাধ্যমে দেখব। দেওয়াল ঘড়ি ক্রয় পাঁচশত টাকা। দেওয়াল ঘড়ি হচ্ছে অফিস সাপ্লাইজ। অফিস সাপ্লাইজ হচ্ছে সম্পদ। সম্পদ ক্রয় করলে ক্রয় নাম লেখা যাবে না, তাহলে সংশ্লিষ্ট সম্পদকেই ডেবিট করতে হবে। এই কারণে আমরা অফিস সাপ্লাইজ হিসাব ডেবিট করব। এই লেনদেনটি কিভাবে হয়েছে, নগদে, ধারে, বাকিতে বা বিলে, এমন কোনো তথ্য নেই। তাহলে আমরা ধরে নেব নিঃসন্দেহে নগদেই লেনদেন হয়েছে। নগদে লেনদেন হলে কারবার থেকে নগদ অর্থ হ্রাস পায়, কেননা কোনো সম্পদ বা যে কোনোভাবে কোনো কিছু ক্রয় করলে সম্পদ চলে যায়, অর্থাৎ নগদ অর্থ চলে যায়। নগদ অর্থ চলে গেলে নগদ অর্থ হচ্ছে সম্পদ, আর সম্পদ হ্রাস পেলে তা ক্রেডিট হয়।